হযরত শাহজালাল ইয়ামানির পবিত্র ভূমি, আজকে অলি আল্লাহদের এই পবিত্র ভূমি, তিনশো ষাট অলিয়ার পবিত্র ভূমি আজকে ওয়াহাবিদের দখলে। কেন? মুসলিম লীগের কাছে রাজনৈতিকভাবে পরাজিত হওয়ার পরে ধর্মীয়ভাবে পরাজিত করার জন্য তারা যে ষড়যন্ত্র শুরু করেছিল, ব্যাঙের ছাতার মতো হাজার হাজার ওয়াহাবি মাদ্রাসা প্রতিষ্ঠা করে এদেশের মুসলমানদের ইমান আকিদা কেড়ে নিয়েছে। আমরা সুন্নিরা সেটা মোকাবেলা করতে পারি নাই, না ধর্মীয়ভাবে না রাজনৈতিকভাবে। চুয়ান্ন সালেও ওয়াহাবিরা এমপি হয়েছিল, একানব্বই সিলেট থেকে একাধিক ওয়াহাবিরা এমপি হয়েছে। আমরা রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমি এই অঞ্চলের দিনদার ইমানদারদের কাছে একটি প্রস্তাব রাখতে চাই, আজকে থেকে সিলেট অঞ্চলে হাজার হাজার সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। রাজনৈতিক ঐক্যবদ্ধ আজকে সুন্নিরা, এই ঐক্যবদ্ধকে কাজে লাগাইয়ে রাজনৈতিক কর্মসূচিকে বাস্তবায়ন করে সিলেটকে এই সমস্ত মওদুদীবাদী ওয়াহাবিদের হাত থেকে রক্ষা করতে হবে। সংগ্রামী দেশবাসী, আল্লামা সাহেব সাহেব কেবলা সিরাজনগরী সাহেব আমাদের আগে বিষয়টি বুঝতে পেরেছিলেন। তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করে ওয়াহাবিদের লক্ষ লক্ষ ষড়যন্ত্র মোকাবেলা করেছে, প্রতিহত করেছে, কিতাব লেখে তাদের সকল ষড়যন্ত্রের জবাব দিয়েছে। মাদ্রাসা একটা না, হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য পরিবেশ সৃষ্টি করেছে। ইনশাআল্লাহ আমরা দক্ষ জনশক্তি আপনাদেরকে দেব, আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠা করুন, দ্বীনি কার্যক্রমে নেমে পড়ুন, রাজনৈতিকভাবে এই হোসেন আহমদ মাদানীর বংশধরদেরকে মোকাবেলা করুন। এদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ, এদেশ সুন্নিয়তের দেশ, এদেশ শাহজালাল ইয়ামানের দেশ। আপনারা কি জানেন? সবাই জানেন, শাহজালাল ইয়ামানের মাজারের পাশে দাঁড়িয়ে এই শাহজালাল ইয়ামানিকে বেদাত বলে। তাদেরকে শাহজালাল ইয়ামানির নামে এই সমস্ত ষড়যন্ত্র হোসাইন আহমদ মাদানীরা এই বাংলায় প্রতিষ্ঠা করেছে। বাংলার ভূখণ্ড ওয়াহাবিয়ত থেকে মুক্ত করার জন্য রাজনৈতিক কর্মসূচি যেভাবে দরকার, সেভাবে মাদ্রাসা প্রতিষ্ঠা দরকার। এই দুইয়ের সমন্বয়ে ইনশাআল্লাহ আগামী দশ বছরের মধ্যে সিলেটের মধ্যে আমরা একটা নূতন জাগরণ দেখতে চাই। সেই জাগরণের সূচনা আজকে এখান থেকে এই পুণ্যভূমি হবিগঞ্জ থেকে শুরু হবে, এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।